পই গরিয়েরে হিসাব গরিয়েরে যার ভাগত যা টিয়া ফরে বেগ্গিন ভাগে যুগে দি ফেলান ফরিবো। নইলে এর ফরদিন হবরর হাগজত নিউজ আইবো দে, ইফতারের টাকার ভাগাভাগি নিয়ে এক বন্ধুর হাতে পাঁচ বন্ধু খুন। Hello everyone, hi, hello, how are you? I am fine, thank you. কেন আছন? আশা গরি বেগ্গিনে ভালা আছন। অনরা বেগ্গে জানন, বিল্ডিং বানাইতে লাগে দে লুয়া, আঁরা অইলাম দে সিটাঙ্গে ফোয়া। আঁরা বন্ধু বান্ধব বেগ্গিনে হাজর সূত্রে এক একজন এক এক জাগাত থাইবার হারনে বউত দিন ধরি এরে বেগ্গিনরে একত্তরে দেহা ন অর। রমজান মাসর উসিলায় বন্ধু বান্ধব বেগ্গিনরে একত্তরে ফাইয়েরে বেগ্গে মিলিয়েরে চিন্তা গইজ্জি দে, যদি এই রমজান মাসর ফিল ইবা ফাইতো চাই, বেগ্গিনে মিলিয়েরে ছোডো হাডো গরিয়েরে উগ্গো ইফতারর আয়োজন গরি ফেলাই। তো যে লতাইল্লা হাম, লুঙ্গি, প্যান্ট, শার্ট যাত্তুন যিয়ান ফরা ছিল ইয়ান ফরিয়েরে আঁরা প্রস্তুতি লইয়েরে সরাসরি আই গেলাম গই দে আজিয়ার ইফতারর বাজার গরিবার লাই। আঁরা ডানে বামে সামনে ফিছে হনো মিক্কা ন হাপ্পাইয়েরে সরাসরি আই গেলাম গই দে সনা, ফিয়াজু, আলুর চপ, বেগুনি, জিলাপি, মিহিদানা, মুড়ি যা যা লাগে ইফতারর মূল বাজার ইন লইবার লাই, যিগিন ছাড়া ইফতার অসম্পূর্ণ থাই যাইবো গই। ইফতারর সময় যদি এই আইটেম ইগিন ন থাকে, তইলে আঁরা সারাদিন রোজা রাখি ফান ন লাগে। ইফতারর বাজার ইগিন শেষ গরিবার ফরে এক বিশাল ভাবসাব লইয়েরে আঁই আঁর ফকেটত্তুন ছিঁড়া ফাড়া মানিব্যাগ বের গরিয়েরে ইফতারর বিল ইন দি ফেলাইলাম, মানে এক বিশাল ব্যাপার স্যাপার, আঁই বউত বড় লোকর ফোয়া। টিয়াগিন দিবার আগে আঁই তারারে হইলাম দে আঁর ফকেটত্তুন টিয়া যিগিন দির ইফতারর ফরে পই পই গরিয়েরে হিসাব গরিয়েরে যার ভাগত যা টিয়া ফরে বেগ্গিন ভাগে যুগে দি ফেলান ফরিবো। নইলে এর ফরদিন হবরর হাগজত নিউজ আইবো দে ইফতারের টাকার ভাগাভাগি নিয়ে এক বন্ধুর হাতে পাঁচ বন্ধু খুন। প্রতিবারর মতো এবারও আঁরার ইফতারর মূল আইটেম অইলো দে শরবতে মহব্বত, যিবা হাইলে আঁরার পুরা শরীর মরীর ঠান্ডা অই যাইবো গই, আঁরার একে অপরর প্রতি মহব্বত বাড়ি যাইবো। এহন এই শরবত ইবা বানাইবার লাই আঁরাত্তুন কিছু গুরুত্বপূর্ণ আইটেম প্রয়োজন অইবো। এই আইটেম ইগিন লইবার লাই আঁরা সরাসরি আই গেলাম গই দে উগ্গো শ্রদ্ধেয় বড় ভাইয়র দোয়ানত। এডে আইয়ার মাত্র আঁরা কিছুক্ষণ থিয়াই থিয়াই ইবাল্লা বেগ্গিনে মিলিয়েরে বুরিক্কা বুরিক্কা গল্প গইল্লাম, মানে আঁরার জন্ম অইলো দে 1970 সালর আগে, যুদ্ধর আগে, আঁরা এই দেশ সম্বন্ধে বউত কিছু জানি। এরপরে শরবত বানাইবার লাই চিনি, দুধ, রুহ আফজা যা যা লাগে বেক কিছু লইয়েরে আঁরা প্রায় 1 কোটি টিয়া বিল গরি ফেলাইলাম, যার হারনে আঁরারে যথেষ্ট পরিমাণে ডিসকাউন্ট দিয়ন ফইজ্জে। আঁরারে ডিসকাউন্ট দিয়ে দে হতলে বড় ভাই ইবারে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আঁরারে যে পরিমাণে ডিসকাউন্ট দিয়ে এই পরিমাণে আঁরা তাল্লাই দোয়া গরি দিলাম। অনরা যারা ঈদর বাজার গরিবেন, অনরা যদি এডে আইয়েরে আঁরার ডইল্যা বাজার গরন, তইলে অনরাও যথেষ্ট পরিমাণে ডিসকাউন্ট ফাইবেন। আঁরা এডেত্তুন বেরন মাত্র লারা লারা হাই মারিয়েরে সরাসরি আই গেলাম গই দে হিলমনত কাপ দই লইবার লাই। কিন্তু এডে আইয়েরে দেহি দে পৃথিবীর সবচেয়ে বড় ব্যবসায়ী বই আছে, যার হাছে প্রতিটা সেকেন্ডের মূল্যই খুবই গুরুত্বপূর্ণ। এরপর আঁরা সরাসরি আই গেলাম গই দে বাংলাদেশর সবচেয়ে দামি জিনিস ইবা কিনিবার লাই, যিবা কিনিবার আগে মুকেশ আম্বানিত্তুনও তিনবার চিন্তা ভাবনা গরিয়েরে কিনন ফরিবো। যিবার ডাক নাম অইলো দে তরমুজ, দেখতে আগুন, হাইতে মধুর, ফিল ফাইবে দে রসমালাইর। বর্তমানে এই সময়ে এই ভয়ানক পদার্থ ইবা যদি হনো ব্যক্তির আতত দেহন, তইলে মনে গরিবেন দে সে অইলো দে সবচেয়ে ধনী ব্যক্তি। যেহেতু ইবা পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, এই হতাল্লাই ইবা কিনন মত্তন আঁরা দেরি ন গরিয়েরে সতর্কতার সহিত বিশাল প্রটোকলর মাধ্যমে যত দ্রুত সম্ভব আঁরা ইবা লইয়েরে ঘরত যাইতো গই চাইর, হারন যে হনো মুহূর্তে মানুষ দুর্নীতি দমনরে কল দিয়েরে আঁরারে দুর্নীতি দমনর আতত তুলি দিত ফারে। এত টিয়া হরচ গরিয়েরে আঁরা এই তরমুজ কেনে কিনিলাম, আঁরা কি হনো ব্ল্যাকে ব্যবসা গরি কিনা, ইগিনর কৈফিয়ত দিতে দিতে আঁরার জীবন অর্ধেক যাইবো গই। তাড়াহুড়া করে যাওয়ার সময় আমরা একটা সবজির দোকানে দাঁড়িয়ে কিছু ভয়ানক রাসায়নিক পদার্থ নিয়ে নিলাম, যেগুলোর নাম হচ্ছে শসা, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, যেগুলো দিয়ে ইফতার মাখলে চারিমিক্কা খুশবু ভু ভু করবে, সবার মুখে লেইস্য চলে আসবে এগুলো খাওয়ার জন্য। তো যাই হোক, ডানে বামে সামনে ফিছে আর হনো মিক্কা ন হাপ্পাইয়েরে আর দেরি ন গরি আঁরা সরাসরি আই গেলাম গই দে আজি আঁরা যেডে ইফতারর আয়োজন গইজ্জুম এডে। আঁরা চিন্তা গইজ্জি দে আঁরা ইফতারর আয়োজন ইবা চাঁদর দেশত যাইয়েরে গইজ্জুম, কিন্তু পরে আবার আবহাওয়া অফিসত কল দিয়েরে জানিত ফাইল্লাম দে আজি আবহাওয়ার অবস্থা বেশি হারাপ। যে হনো মুহূর্তে নৌকা উল্টিয়েরে আঁরা বেগ্গিনে সাগরত ফরি যাইত ফারি। যাই হোক, অনরার গুরুত্বপূর্ণ সময়গিন নষ্ট ন গরিয়েরে আজি আঁই অনরারে দেহাইয়ুম দে অনরা কোটি টিয়া হরচ গরিয়েরে কেনগরি মহব্বতর শরবত বানাইত ফারিবেন। প্রথমত অনরা উগ্গো লাল মিক্কা বালতি লইবেন, যাতে অনরার ভিডিও ইবা সুন্দর অয়। এরপরে চারিমিক্কাত্তুন ঘুরে ঘুরে এডে দুধ ঢালি দিবেন। এরপর আতত তরমুজর টুরো লইবেন, তরমুজ ইন গুরু গুরু গরি গরুর গুস্তর ডইল্যা গরি হাডিয়েরে বালতিত ফালাই দিয়ন ফরিবো, যাতে তরমুজ মুখত ফরা মত্তর বুটুর গরি গলিয়ারে ফেডত যায়গই। এরপর রুহ আফজা লইবেন, রুহ আফজা ইন ভালা গরি লারি সারিয়ারে বালতির মধ্যে ফালাই দিবেন, যাতে এডে তরমুজ বু বু করে। যেহেতু আঁরা মানুষ কম, সেহেতু আঁরা রুহ আফজা হমাই দিলাম। অনরা যদি মানুষ বেশি অন তইলে 20-30 লিটার রুহ আফজা একত্তরে দিয়ারে অনরা চাইলে হাইয়ারে মরি যাইত ফারিবেন। এরপর আতত এক্কান ধারালো অস্ত্র লইয়ারে আত ইয়ানরে ব্লেন্ডার মেশিন বানাইয়ারে ইফতারর আগ পর্যন্ত ঘুরে ঘুরে লারন ফরিবো, যাতে এটার মধ্যে বরফ এবং অন্যান্য পদার্থ যিন আছে ইন ভালা গরি এরে মিশি যায়গই। নইলে এন তো আবার আজান দিয়ে মত্তর ফুয়াশা হাদকর ডইল্যা ইন হাইতো যাইয়ারে গলাত বাজিয়ারে যে হনো মুহূর্তে মরি যাইবো গই। শরবত ইন বেগ্গিন ভালা গরি বানাইয়ারে আঁরা বেগ্গিনে গ্লাসত ভরি লইলাম। এরপরে মঙ্গল গ্রহত্তুন কল দিয়ারে উগ্গো বিজ্ঞানী আনিলাম দি আঁরা শরবত ইন টেস্টিং গরিবার লাই। এরপর আঁরা বিজ্ঞানীর মাধ্যমে ভালা গরি শরবত ইগিন যাচাই বাছাই গরিলাম, হনো শরবত ইগিনর ভিতরে বিষাক্ত হনো পদার্থ আছে কিনা। এরপরে সে তার মুখ নামক যন্ত্র দিয়ারে ভালা গরি পরীক্ষা নিরীক্ষা গরিয়ারে হইয়ে দে, এই শরবত ইন অইলদে দেশর সবচেয়ে সেরা শরবত, ইগিন হাইলে সারাদিনর ক্লান্তি দূর অই যাইবো গই। যাই হোক, অনরা বুড়িক্কো বুড়িক্কো মিডে মিডে গল্প গইত্তে গইত্তে ইফতারর সময় গিয়ে গই, আঁত্তুন এহন ইফতার গরন ফরিবো, নইলে আবার ইতারা আঁরে ফেলাইয়ারে ইফতার হাই ফেলাইবো। আর এক্কান হতা, বছরর 12 মাসর মধ্যে 11 মাস তো যারগই গরন, অন্তত এক্কান মাস ভালাভাবে সুন্দরভাবে চলিবার চেষ্টা গরিবেন। বেকে ভালা থাইবেন, সুস্থ থাইবেন। আঁই যদি ভিডিওত ভুল কিছু দেহাই থাহি, ভুল কিছু হই থাহি, তইলে ছোট ভাইরে ক্ষমা দৃষ্টিতে চাইবেন। আল্লাহ হাফেজ।